তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম। আরও মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন।
CAA লাগু হতেই দেশ জুড়ে আলোড়ন শুরু হয়ে গিয়েছে। আর এরই মধ্যে এবার বিস্ফোরক মন্তব্য করলেন congress সাংসদ অধীর চৌধুরী। তিনি CAA কে সাম্প্রদায়িকতায় পরিবেশ তৈরি হচ্ছে বলেও কটাক্ষ করেছেন। তিনি আরও বলেন যে এতদিন ধরে কে ঘুমিয়ে থাকতে বলেছিল, কোথায় বাধা ছিল? এর ফলে সব থেকে বেশি বিপদে পড়বেন অমুসলিম মানুষরা। এই চক্করে যারা পা দেবেন তারা বুঝে শুনে পা দেবেন। অসমে এই নাগরিক আইন CAA করতে গিয়ে প্রচুর হিন্দুর জেল হয়েছে। জেল হয়নি কিন্তু টার্গেট করা হয়েছে মুসলিমদের। বিভাজনের রাজনীতি হচ্ছে, আমি এই রাজনীতির বিরোধিতা করছি। কি বলছেন অধীর, শোনাবো।
ওইটার জন্য তো এনেছে, ওই তুক্কিবাজি দেওয়ার জন্য তো এনেছে। এতদিন করেনি কেন? 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? ঠাকুরকে 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? 5 বছর কেন ঘুমিয়ে থাকলে তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত, ডাল, তরকারি, সবজি সব তৈরি হয়ে আছে, আপনি খাচ্ছেন না কেন রে ভাই? বাসি করে পচিয়ে সেটাকে তাড়ি বানাচ্ছেন, মদ বানাচ্ছেন কেন? চুল্লু বানাচ্ছেন কেন? তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? আপনি বলুন, ভোটের আগে কটা দিবেন বলুন, সংখ্যা বলুন। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তখন বলো পরে হবে এটা। কিন্তু কোড অফ কন্ডাক্ট চালু হলো বলে হিসাব কষে দেওয়া হয়েছে, এখনো পোর্টালে কোনো গল্প নাই। চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা কোথায় যাবে, কি করে যাবে তার কোনো গল্প নাই। চাঁদ মামা দেখাচ্ছে সবাইকে। এত যখন তুমি করলে তার পোর্টালের অ্যাড্রেস দিচ্ছ না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক, আমরা জানতে চাই কী কী ডিমান্ড আছে, কী কী নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম। আরও মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে 14 লক্ষ হিন্দুর জেল হয়েছে, মুসলমানের হয়নি কিন্তু। 4-5 লক্ষ মুসলিমের নাম ছিল, তারা দেখিয়ে দেবে কাগজ।
টার্গেট করছে মুসলিমকে, বিভাজনের রাজনীতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষের কোনো উপকার হচ্ছে না, না হিন্দুর হচ্ছে না মুসলমানের হচ্ছে। মাঝখান থেকে আমরা নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করছি, দূরত্ব তৈরি করছি। এটা কোন রাজনীতি? আমরা এই রাজনীতির বিরোধিতা করি। ভারতবর্ষের কোনো সংবিধান, যখন আমরা ভারতবর্ষ নামক দেশটাকে বলি সকলের দেশ, ভারতবর্ষের সংবিধান যখন বলেছে আমরা কোনো ধর্মীয় দেশ নয়, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তখন সেখানে একটা ধর্মের মানুষের বিরুদ্ধে একটা আইন আনা যেতে পারে না। এটাকে বলা হয় টার্গেটেড লেজিসলেশন। ঠিক এই কথাটা আমি পার্লামেন্টে বলেছিলাম, রেকর্ড দেখবেন আমার। এই ধরনের টার্গেটেড লেজিসলেশন কখনো সংবিধান স্বীকৃতি দেয় না, তার জন্যই চুপ করেছিল এরা।
প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আবহে CAA লাগু করা কেন্দ্রীয় সরকারের কাছে এক প্রকার মাস্টারস্ট্রোক। যদিও এই CAA এর বিরোধিতা করেছে একাধিক রাজনৈতিক দল। প্রশ্ন একটাই, কারণ নাগরিকত্ব চলে যাবে না তো? আর সেই নিয়েই জল্পনা চলছিল। এবার মুসলিমদের এই সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে চিন্তার কারণ আছে কিনা তার ব্যাখ্যা দিতে আসরে নামেন কিন্তু খোদ অমিত শাহ। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পোস্ট করেন। তিনি বলেছেন যে মোদী সরকার এই CAA লাগু করলো, এই নিয়ম এখন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় ভিত্তিতে নির্যাতিত সংখ্যালঘুদের নাগরিকত্ব দেবে। নরেন্দ্র মোদী কথা রেখেছেন, অর্থাৎ তার সোশ্যাল মিডিয়ায় এই পুরো বিষয়টার তিনি ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি বলছেন যে এই আইনে কোনো ব্যক্তির নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো বিধান নেই। অমিত শাহের অভিযোগ যে এই CAA নিয়ে দেশের সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে উস্কানি দেওয়া হচ্ছে। CAA কারো নাগরিকত্ব কেড়ে নিতে পারে না, এই আইনে তেমন কোনো বিধান নেই। CAA Bangladesh, Pakistan, আফগানিস্তানের নির্যাতিত শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার একটা আইন। অমিত শাহ এই ইস্যুতে কিন্তু কটাক্ষ করছেন কংগ্রেসকে। তার মতে congress সরকারের CAA এর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল congress সরকারের তরফে। যখন দেশভাগ হয় সেই সব মানুষ যারা সংখ্যালঘু নির্যাতিত হয়েছিল, congress সেই সময় শরণার্থীদের আশ্বাস দিয়েছিল যে তাদের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু congress সরকার তাদের প্রতিশ্রুতি রাখতে পারেনি। অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে আগে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর একটি এজেন্ডা ছিল, কিন্তু পরে congress তাদের তুষ্টিকরণের রাজনীতিকে প্রাধান্য দিয়েছে, তাকে উপেক্ষা করেছে। তবে এই প্রথম নয়, এর আগেও CAA নিয়ে কিন্তু একাধিকবার অমিত শাহকে সওয়াল করতে দেখা গিয়েছে। তিনি একবার বাংলায় এসেও CAA লাগু হবে সেই কথা জানিয়েছিলেন। সেই সময় তিনি বলেছিলেন যে বাংলাতেও CAA হবে, চিন্তা করবেন না দিদি। কি বলেছিলেন তিনি শোনাবো আপনাদের।
पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब है शरणार्थी जो आए हैं उनको CAA के माध्यम से नागरिकता दे देना। आज मैं आप सबके सामने कहकर जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी, आप चिंता मत करो।
CAA নিয়ে কিন্তু রীতিমতন উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি। এই নিয়ে adhir ranjan chowdhury কি বলেছিলেন আরও একবার শোনাবো আপনাদের।
ওইটার জন্য তো এনেছে, ওই তুক্কিবাজি দেওয়ার জন্য তো এনেছে। এতদিন করেনি কেন? 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? ঠাকুরকে 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? 5 বছর কেন ঘুমিয়ে থাকলে তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত, ডাল, তরকারি, সবজি সব তৈরি হয়ে আছে, আপনি খাচ্ছেন না কেন রে ভাই? বাসি করে পচিয়ে সেটাকে তাড়ি বানাচ্ছেন, মদ বানাচ্ছেন কেন? চুল্লু বানাচ্ছেন কেন? এ তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? আপনি বলুন, ভোটের আগে কটা দিবেন বলুন, সংখ্যা বলুন। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তখন বলো পরে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল।